হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমরা তো জানো এটা হলো রাধার বাড়ি, আর রাধারা তো এখন সবাই ঘুমাচ্ছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। এই তো সকাল হয়ে গেছে, এবার উঠে পড়ি। ওরা দুই বোন ঘুমাচ্ছে, ঘুমাক, আমি উঠে পড়ি, কাজ রয়েছে, নাহলে সূর্য আবার মাথার উপরে উঠে গেলে অনেক কাজ করতে পারবো না। যাই যাই, সকাল সকাল কাজগুলো করে নেই। এত ঘুমালাম তারপরেও হাউসি উঠছে, যাই মুখটা গিয়ে ধুয়ে আসি। এই এগুলো কি এখানে? এ কি, গুটির বাবাও নেই, আর এখানে এসবগুলো কি? এ বাবা, এখানে কত কিছু রয়েছে, কে দিয়ে গেল? সকালবেলা, এত সকালবেলা গুড্ডির বাবাটাও তো বাড়িতে নেই, কোথায় গেল কি জানি। আর এগুলো কে দিয়ে গেল, কে এগুলো? এ বাবা, এখানে চকলেট রয়েছে, আবার ক্লিপ রয়েছে, আবার কত কিছু রয়েছে, মেহেন্দি। ও মা, এগুলো কে দিয়ে গেল কে? এখানে তো অনেক কিছু রয়েছে বাবা, এখানে আবার সাজুগুজুর জিনিস, না বুঝতেও পারছি না, এতে হাত দিতেও ভয় লাগছে। জানি না বাবা, দিনকালের অবস্থা তো ভালো না, অনেক কিছু রয়েছে। না না হাত দেবো না, থাক, গুডির বাবা আসুক তারপরে, আমার না ভীষণ ভয় লাগছে। কে যে দিয়ে গেছে, যেই দিয়ে যাক, একবার তো খবর দেবে। বাবা দরকার নেই, দরকার নেই, এগুলো হাত দেবো না, ওর বাবা আসুক তারপরে যাই। বাবা যেখানে জিনিস সেখানে সেখানেই পড়ে থাক, আমার দরকার নেই হাত দেওয়ার। কী জানি কিসে কী হবে তার ঠিক নেই। যাই বাবা থাক, যেভাবে জিনিস সেভাবে, আমি বাবা এবার কাজ করে আসি যাই। রাধা যখন এইসব জিনিসপত্র দেখে খুব চিন্তা করছে, তখনই তো এলো নূপুর। যাই তাড়াতাড়ি যাই, দিদি তো আবার হয়তো চিন্তা করবে, জামাইবাবু তো বললো ওগুলো দিয়ে চলে এসেছি, জামাইবাবু তো এই সবে আসলো, এসে এগুলো দিয়ে চলে গেছে। যাই যাই দিয়ে আসি, ঘুম থেকে উঠে কী ভাবছে তার ঠিক নেই। এই দিদি, তুই এখানে বসে রয়েছিস কেন? আরে নূপুর, তুই এসেছিস, দেখ না এই যে এইখানে এইসবগুলো কে দিয়েছে কে জানে, বুঝতে পারছি না, সাত সকালবেলা এসব কে দিয়ে গেছে। এই তো আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, আমি বুঝতেও পারছি না। আর গুড্ডির বাবাটাও বাড়ি নেই, কী যে করি। ভালো হয়েছে ভালো হয়েছে তুই এসেছিস, দেখ দেখ কত কিছু দিয়ে গেছে, কত দামি দামি জিনিসপত্র, এ তো আমি বুঝতেও পারছি না। ওই জন্য না বসেও রয়েছি, কাজও করতে পারছি না, কাজে মনেও লাগাতে পারছি না জানিস। তুই এসছিস যেকালে, এখানটায় বস, বসে দেখি একটা আলোচনা করি, তোর সঙ্গে আলোচনা করলে সব ঠিক হয়ে যাবে। নে বস তো, বস দেখি। ওরে দিদি, আরে ওই জন্যই তো আমি দৌড়াতে দৌড়াতে আসলাম সাত সকালবেলা। দিদি বললো তাড়াতাড়ি যা, না এলে আবার রাধা চিন্তায় পাগল হয়ে যাবে, শিগগিরই যা। আরে কি ব্যাপার, কি ব্যাপার, তুই হাসছিস কেন? কি হয়েছে রে, এইভাবে হাসছিস কেন? আমি মরছি চিন্তায় আর তুই এখানে হাসছিস? হ্যাঁ আরে দিদি, ওই জন্যই তো আমি হাসছি।
আরে জামাইবাবু এসেছে, বড় জামাইবাবু এসছে, হংকং গেছিল তুই তো জানিস ডক্টরের কাজের জন্য। আর হংকং থেকে আসার সময় আগে তোর এখানে গুড্ডির জন্য, টিয়ার জন্য এইসব জিনিসপত্র আগে দিয়ে গেছে। তোকে ডাকিনি, তুই ঘুমাচ্ছিলি বলে ডাকিনি। আর জামাইবাবু তো তখন ছিলই না, ওর জন্য আর তোদের ঘুমে ডিস্টার্ব করিনি, বুঝতে পেরেছিস? ওর জন্যই তো আমি আসলাম, নাহলে তো তোর চিন্তায় পাগল পাগল অবস্থা, আমিও জানি। ও এই ব্যাপার, এইবারে আমি বুঝলাম। তাই জন্য বলি এত দামি দামি জিনিস কে দিতে পারে। আর এইখানে যখন দুই বোনে গল্প করছে তখন তো গুড্ডি উঠে পড়লো। ও কই মা তো এখানে নেই, তাহলে মা কোথায় গেল? ও মা, এই দিদিয়া, দিদিয়া, এই দিদিয়া, ও ওই তো মা, ও মা, দেখি মায়ের কাছে যাই। ও মা, মা, উফ, এই বনুটাও না বারবার আমাকে ডেকে ঘুম ভাঙিয়ে দেয়। ধুত, আর ঘুমাবোই না, উঠে পড়ি উঠে পড়ি। এই মাসিমণি এসেছো? ও মাসিমণি, মাসিমণি তুমি কখন এসেছো? এই এগুলো কি? ও মা, এত কিছু, এগুলো বুঝি মাসিমণি এনেছে। এ কত সাদা জিনিস, এখানে আবার ক্লিপ রয়েছে। ও মা, আর এই বাক্সটায় কি? ও মা, মা এগুলো কি মা? এগুলো বুঝি মাসিমণি এনেছে। ও মাসিমণি তুমি এনেছো? ওরে না না, আমি আনিনি, আমি আনিনি, তোর মেসোমণি ওই যে হংকং গেছিল না, ওখান থেকে তোদের জন্য নিয়ে এসেছে। শিগগির দেখ তো কোনটা কোনটা পছন্দ হয়, দুই বোনের জন্য এনেছে। যা যা দেখ দেখ। তাই বুঝি আমাদের জন্য এনেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই বনু বনু আয় আয় আয়, আমি আর তুই দেখবো, আয় আয় আয়। কি মজা কি মজা, আমাদের জন্য এনেছে। এ বাবা, এখানে চকলেট আছে, আবার এখানে মেহেন্দি, এই কৌটোটার মধ্যে কি আছে কই দেখি তো। ও মা, অনেক কিছু। এ বনু আয় না, আয় শিগগিরই, আয় শিগগিরই, আয় আয়, তুই আয় আমার সঙ্গে আয়, দেখবি আয়। হ্যাঁ আমি তো দেখবো এগুলো কি। ও মা, কত কিছু এনেছে। আমি এই ক্লিপটা নেব। আমি কিন্তু দিদিয়া বলে দিলাম, আমি এই ক্লিপটা নেব। কি সুন্দর লাল, আমার মেসোমণি এনেছে, আমি কিন্তু নেব। তাও আবার হংকং থেকে, হংকং। হ্যাঁ আমি ভালো উচ্চারণ করেছি। শিগগিরই আমি নেব, আমি কিন্তু নেব। ঠিক আছে ঠিক আছে, তুই যেখানে ওইটা নিবি, আমি তাহলে দেখি তো এই বাক্সটার মধ্যে কি আছে।
ও মা, এই বাক্সটার মধ্যে কি সুন্দর একটা বুদ্ধদেবের ছবি, কি সুন্দর কাচের মধ্যে।
আর এটাতে কি আছে কই দেখি তো। ও মা, এর মধ্যে তো একটা ফুল আছে, ফুলের মধ্যে আবার হার। তাহলে তো আমি এটা নেবই নেব। কি সুন্দর হার। বুনু ওই ক্লিপটা নিচ্ছে নি, কিন্তু আমি এই হারটা নেবই নেব। আর এখান থেকে এই চকলেটটা, একটা চকলেট আমি নেব, একটা চকলেট তুই নিবি, আমি একটা নেব, কিন্তু তোকে একটা দেবো, আমি একটা দেবো, তোকে সব দেবো না, ঠিক আছে? আমি একটা নেবো। দেখ দেখ কাণ্ড দেখ, দুই বোনের কাণ্ড দেখ।
ঠিক বলেছিস দিদি, এদের কাণ্ড কারখানা দেখে তো আমার খুব হাসি পাচ্ছে। আরে তোদের দুই বোনকেই দিয়েছে, নে তোরা ভাগ করে নে। ছোট্ট সোনারা, তোমরা তো দেখলেই গুড্ডি টিয়া কত গিফট পেলো, ওদের মেশো মনি এনে দিয়েছে। তাহলে তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, ভালো থেকো।